বিছানায় নিতে বাধ্য করে সে। কিন্তু মান সম্মানের ভয় এবং স্বামীকে বাঁচাতে মুখ খুলছেন না কোনো নারী। তবে মাসের পর মাস ধর্ষিত হওয়ার পর কালবেলার কাছে মুখ খুলেছেন একজন।
আমার স্বামীর জিম্মি করিয়ে আমার মানে অনেক ব্ল্যাকমেইল করছে। করার পরে আমি আমার স্বামীরে বাঁচানোর জন্য ও যা যা কইছে আমি ওই কথাই রাজি হয়েছি। আমার স্বামীরে মারিয়ে ফেলাইছে, কপিল দ্বারা তারে ইনজেকশন দেবে, তারপরে ওই দেশের জেলে আটকাই রাখবে, এইভাবে আমার ভয় দেখাইছে। আর আমার স্বামীর আকামা, এরপরে পাসপোর্ট, এগুলো মানে যেই কথা না শুনছি এগুলো আত্মসাৎ করছে। তাদের বাসায় তো আমি মাঝে মাঝে 2 দিন 3 দিন থাকতাম, আবার বাড়ি আসতাম, আবার যাইতাম, এরকম। কিন্তু আমি তো মানে এমন এক চাপের মধ্যে পড়ছি, এক শ্বশুর বাড়ির মানে চাপ দেয়, এক আমার স্বামী ওইদিকে আটকায়, এক আমার ওর কথা শোনা লাগে। ও যা যা করতে বলছে আমি ওইটা করতে বাধ্য হয়েছি। মারধর করার পরে এরপরে এক পর্যায়ে আমার স্বামী বাধ্য হয়েছে যে তুমি মামুন যা বলে, দেলোয়ার হোসেন আল মামুন যা বলে, তুমি মামুনের কথা শোনো, আমার যদি বাঁচাইতে হয় তুমি উনি যা বলে তার কথা শোনো। তারপরে হইলে আমি এই আমার স্বামী যখন এক পর্যায়ে তার জীবন বাঁচানোর জন্য আমার কাছে এই কথা বলছে, আমি তখন দেলোয়ার হোসেন আল মামুনের বাসায় গেছি চরদোয়ানি। যাওয়ার পরে এক মাস মানে ওই ও বাসা ও রয়েছে যাইয়া বাংলাদেশে রয়েছে 1.5 মাস। 1.5 মাস থাকতে তা আমি সবসময় অগো বাসায় আমার থাকা লাগবে, আমি যদি না থাকি তাহলে আমার স্বামীরে মারিয়ে ফেলাইবে। এই রকমের মানে একাধিকবার আমারে মানে ও নির্যাতন করছে। এখন আমি দেশবাসীর কাছে বিচার চাচ্ছি, আমার একের পর এক মামলাতে আমার জীবনে কিছু নাই, আমি ঢাকা দৌড়াই।
প্রায় 3 দশক ধরে প্রবাসে থাকেন ধর্ষক আল মামুন। সেখানে অর্থবিত্তের মালিক হওয়ার পর থেকেই এভাবে গৃহবধূদের টার্গেট করে আসছেন। গৃহবধূদের সঙ্গে তার অন্তত ডজন খানেক আপত্তিকর ভিডিও কালবেলার হাতে রয়েছে। এলাকাবাসী এসব ঘটনা জানলেও তারা কিছুই করতে পারছে না। শুধু প্রশাসনের কাছে ধর্ষক আল মামুনের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন।
আমার নির্যাতন করছে, মরুভূমির ভিতরে নিয়ে আটকাই রাখছে, মারধর করছে। ওর ওখানে অনেক লোকজন আছে, ও বিশাল ওখানে ক্রাইম করে। ও সময় তো মানে আমার জিম্মি করছে, আমার আটকাইয়ে যে যখন নির্যাতন করে, তখন একটা মানুষ যদি নির্যাতিত হয় তখন সে কিনা বলে বলেন? একটা লোক যখন নির্যাতন করে, আটকাই যখন মারধর করে, সে কিনা বলে? তার মুখ দিয়ে তো সবকিছুই বাইরে সম্ভব। আমি মাইর সইতে না পারি, আমি তো কথা বলছি, ঠিক আছে? এই দেয় যে তুমি ও যা বলে তাই শোনো।
যে ও একটা লুচ্চ টাইপের লোক। কেমন লুচ্চ? এই যারা প্রবাসে যায় তারা তো তার সামনে সে একটা মালিক, তার দ্বারা ওই কথাবার্তা বলে, যার বউ একটু সুন্দর দেয় হ্যার নাম্বার গো নেবে, নিলে হ্যার একটু ভালো কাম কাজ দেবে, আর যার বউ সুন্দর হ্যার সেই দিয়ে বউ দেখো লাগতেই বাইর করে দেয়। এটা তো সবাই জানে এলাকাবাসী যে আসলে একটা প্রতারক। এই দেশের মানে প্রতিটা অলিগলি তরে বিশ্বে।
স্বামীকে বাঁচাতে এবং মান সম্মানের ভয়ে এসব ঘটনা মুখ বুজে সহ্য করছেন ভুক্তভোগীরা। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, দ্রুতই তারা এসব ঘটনা তদন্ত করে দেখবেন। কোনো নারী অভিযোগ দায়ের করলে ব্যবস্থা নেয়ার পাশাপাশি সেই নারীকে সকল প্রকার আইনি সহায়তা দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে।
ধন্যবাদ। আমি এই বিষয়ে আপনাদের মাধ্যমে এইমাত্র জানতে পারলাম এ বিষয়ে আমরা তদন্ত করে যথাযথ আইন ব্যবস্থা নেব। নারী যদি কোনো অভিযোগ করে তাহলে আমরা সেটাও তদন্ত করে দেখে তাদের যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব। তাকে প্রয়োজনীয় সকল ধরনের আইনগত সহায়তা আমরা প্রদান করব।
স্থানীয়রা জানান, নদীতে মাছ ধরে সংসার চালাতো দেলোয়ার হোসেন আল মামুন। বিদেশে যাওয়ার পর এলাকার বেকার যুবকদের সেখানে নিয়ে লাখ লাখ টাকা হাতিয়েছেন এই প্রতারক। এভাবে হঠাৎ আঙুল ফুলে কলাগাছ হওয়ার পর টার্গেট করেন এলাকার গৃহবধূদের।